হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালোই আছি। তোমাদের সঙ্গে একটা ছোট্ট নতুন জিনিস নিয়ে চলে এলাম। আর ছোট বলবো না, কারণ বড়ই বটে। ভিডিওটা লং ভিডিও হয়ে গেল, কারণ ভাবলাম ছোট করে করব, কিন্তু জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে অনেকখানি বড় হয়ে গেল। দেখতেই পাচ্ছ এটা একটা গেঞ্জি তোমার কেটে নিয়েছি। হাত দুটো পুরো হাতের যে পোর্শনটা কাটা হয়ে গেছে, কলারটাও কাটা হয়ে গেছে। আর গেঞ্জিটা ছিল আমার বর মশাইয়ের, ঠিক আছে, বরমশাইয়ের গেঞ্জি আর লাল সাদা, বেশ কালারটা খুব সুন্দর লাগছিল, পরছিল। আমি বললাম তোমাকে আর পরতে হবে না, চলো। গেঞ্জিটা একটু বয়সও হয়ে গেছিলো গেঞ্জি, কিন্তু কালারটা ঠিক ছিল। আর একটা জিনিস আমি করব তোমার গেঞ্জিটা দিয়ে, আর দিয়ে তোমার গেঞ্জিটার আরম্ভ করতে লাগলাম। এবার কি করছি বলো তো, এটা হবে মশারি ভরার একটা পিলো। ওটা তুমি বিছানায় রেখে দিলে তোমার কি বলবো, বালিশ হিসাবেও কাজে লেগে যাবে আর সুন্দর লাগবে বিছানায় রাখলে। দেখলে দেখতেই পাচ্ছ তোমার হাত দুটো তুমি সাইডে কেটে নিয়েছি, এদিকে কলারটা সেলাই করে নিয়েছি, মানে কলারের কাছে যে বোতামটা থাকে সেই জায়গাটা সেলাই করে নিয়েছি। এবার আমি হাতের এই জায়গা যেটা ফাঁকা আছে এটা সেলাই করে নেবো। তারপরে তোমাদের আরও দেখাচ্ছি, যেহেতু ক্যামেরা ধরার সেরকম কেউ নেই কো, তার জন্য আমি নিজেই ক্যামেরা ধরছি, নিজেই করছি। সবাই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক লাইক করবে, কমেন্ট করবে এবং একটা ফলো করে দিও। সাবস্ক্রাইবার একটা অবশ্যই দরকার, তার জন্য। চলো, তোমাদের ভালো লাগলে আরও নতুন নতুন ভিডিও অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। আর দেখতেই পাচ্ছ হাত দুটো তোমার সেলাই করছি, কারণ ফাঁকা আছে এই সাইডটা, দুই সাইডই সেলাই করে পুরো তোমার সেট করে দিতে হবে আগে। আর এই যে সেলাই আরম্ভ করে দিয়েছি। আর গেঞ্জি কাপড় যেহেতু না মোটা, তার জন্য সেলাইটা ঠিক উঠছিলও না। তোমরা চাইলে মেশিনেও সেলাই করো, যেহেতু বাড়িতে মেশিন নেই আমার, কি করব, আমার হাতটাই মেশিনের কাজ করছে। মেশিনে থাকলে তো খুবই ভালো হয়, আর মেশিন নেই, বেশ কিছু করার নেই তার জন্য। আর এই যে দুই দিক মুড়িয়ে দেবো এবার, তোমার এই দিকটা ওই দিকটা তো আমার গেঞ্জির নিচের পোর্শনটা এমনিতেই মোড়ানো থাকে একটু, আর এই যে হালকা করে মুড়িয়ে দিয়েছি। আমি বললাম আমার ঘরে তো মেশিন নেই, তার জন্য হাতে সেলাই ডবল করে যখনই সেলাইটা দিতে যাব না, তখন গেঞ্জির ওপরে ফোরটা উঠতে খুবই হাতে লাগছিলো, ব্যথা করছিলো, কষ্ট হচ্ছিলো। তার জন্যে আমি দেখলাম এটা তো উল্টো করেই যেহেতু আমি করেছি, সোজা দিকটা দেখছো ভেতর দিকে আছে আর ভেতরেই থাকবে, তার জন্যে অত মোড়াইনি আমি জিনিসটা। আর এটা তো এই দিকটায় মোড়ানোই ছিল, এটা এক ভাঁজ করে দিলেই তোমার হয়ে যাবে। দড়ি ভরার যে জায়গাগুলো সে দুটো করছি, দেখতেই পাচ্ছ দুই দিকে কিন্তু আমি সেলাই করে দিয়েছি। আর একটু বড় বড় সেলাইটা হয়েছে, কারণ হাতে প্রচণ্ড ব্যথা করছিল, মোটা জায়গা না উঠছিল না। আর সেফটি পিন নিয়ে নিয়েছি একটা, আর এই যে একটা সুতো মানে দড়ি যেটা লাগা টানবো, দড়ির দুই দিকে দড়ি দিতে হবে। আর একটা দড়ি আমি খুঁজেই পাচ্ছিলাম না, তার জন্য যেটা সাপ হাতের কাছে যেটা পেয়েছি সেটাই আমি দিয়ে তোমার বানিয়ে দিয়েছি। এখানে সাদা কাপড় একটা শক্ত কাপড় ছিল, খুবই শক্ত কাপড়টা, ওটাকে দিয়েই আমি দড়ির কাজ করে দেবো, চলো। আর ছেলেকে বলেছিলাম একটু ভিডিওটা একটু করে দাও, তোমার একটু মানে বন্ধুদেরকে একটু ভালো করে দেখায় জিনিসটা, যেহেতু একা ক্যামেরা ধরে হাতটা এ করা অসুবিধা হচ্ছিলো, স্ট্যান্ড যেহেতু কিনিনি, আর তোমার ছেলে ক্যামেরা ধরছিল একটু। আর এই যে দেখতেই পাচ্ছ, এই যে দিকটা তোমার সুন্দর দড়ি ছিল সেই দিকটা রেখে দিয়েছি, কারণ ওটা বারবার খোলাপড়া করতে হবে। আর এই দিকটা পুরো ভেতরে ঢুকিয়ে দিলাম, কারণ এটা তো ভেতরে ঢুকে থাকলে কোনো প্রবলেমই হবে না তার জন্য। আর একদিক আমার পুরো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে ভেতরে সোজা আগে উল্টো করে সেলাইটা করেছিলাম, সোজা করে নিয়ে তোমার যে করেছি। আর এই মশারি, মশারিটা এবার মশারি সকালে যাদের উঠতে বিরক্ত লাগে, উঠে মশারি খুলে তাকে ভাঁজ করা গোছানো ঝামেলা আছে, তারা এই জিনিসটা করে নিতে পারো। অল্প সময়ে বেশ কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মশারি ভেতরে ভরে দেবে, ভরে দিয়ে তোমার এই দিকে সেলাই করে দেবে। এটা তোমার বিছানার মধ্যে পড়ে থাকলে কোনো অসুবিধাও নেই, সুন্দর লাগবে। কেউ যদি মাথায় নেবো মনে করে সেটাও নেওয়া হবে, আবার তুলে রেখে দেওয়া হবে, দেখতে সভ্য লাগবে, ভালো লাগবে। আর যে যারাই বানাবে না, একটু রং চং, একটু রংচঙা বেশ গেঞ্জি বা যে কোনো ভালো বেশ কালারফুল দিয়ে একটু বানানোর চেষ্টা করবে, কারণ কালারফুল হলে আমার মনে হয় একটু দেখতে সুন্দর লাগে। আমার এটা যেহেতু লাল আর সাদা ছিল, সত্যি আমারই নিজেরই ভালো লাগছিল যে না যাক আমার খুব সুন্দর লাগছিল। বরমশাইকে বলেছি তোমাকে এরকম গেঞ্জি আবারও কিনে দেবো, তুমি আমাকে এই গেঞ্জিটা দাও, আমি সেলাই কাটি কেটে এটা একটু করি, আর তার জন্য বানিয়ে ফেললাম। কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই ভিডিওটা ভালো করে দেখবে এবং সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর আমার তো খুবই ভালো লেগেছে। আর দেখতে পাচ্ছ বিছানার মধ্যে রেখে দিয়েছি, আর বিছানার মধ্যে রেখে দিয়ে ভালোই লাগছে। আর আজকের মতো এটুকুই ভিডিও। তোমরা ভালো থাকো, তোমরা সুস্থ থাকো, ভিডিওটা ভালোভাবে দেখো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে এখানেই নমস্কার।